আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। যাদের কাভার ভ্যান লাগে Inter V ten V twenty V ten গাড়িগুলো যাদের প্রয়োজন দেখতে পাচ্ছেন, হ্যাঁ পঞ্চান্ন সিরিয়ালের বারো সাতষট্টি গাড়ির নাম্বারটি। অনেকেই বলে যে ভাই প্রাইভেট নাম্বারগুলো এগুলো আমাদের খুব দরকার, ভি টোয়েন্টি গাড়ি আছে। তো তখন আপনাদেরকে বলবো এই গাড়িগুলো একবারে নতুন গাড়ি, তেইশ মডেল, হ্যাঁ তেইশের মডেল প্রত্যেকটা গাড়ি এগুলো। যাদের দরকার তারা আসলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। আর একেবারেই নতুন গাড়ি। বাম সাইডের যে গ্লাসটা নাই, লুকিং গ্লাস, লুকিং গ্লাসটা লাগাই দেবো আমরা। একেবারেই ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ গাড়ি। এখন বলবেন ভাই মূল্য কত? বলবেন যে ভাই মূল্য কত? মূল্য পাশের ডি মেগা। এটার দাম কত বলবেন এখন? দাম, এটার দাম দিচ্ছি হলো যে আমরা তেইশ সালের গাড়ি, তেইশ মডেল, দাম দিছিলাম পাঁচ লাখ টাকা। সাবেক আলোচনায় আমরা একটু কম রাখবো। নয় ফিট বডি পাক্কা। এইগুলো মেগাক্সেল সব একুশ মডেল, এগুলো একুশ মডেলের গাড়িগুলো যাদের নেওয়া দরকার তারা, আমি আরও আগে বলছি যে আপনারা যারা নেবেন সাড়ে চার লাখ করে দাম দিবেন। তারপরে যারা সাবেকে আসবেন তাদের জন্য আরও কিছু আমরা কম নেব। তাহলে অবশ্যই নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে আসবেন। অবশ্যই ঢাকা রায়েরবাগ মেরাজনগর আমাদের ঠিকানা।